আপনাদের যদি ভারতের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সমস্ত গ্রাহকদের জন্য দুটো বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে তাহলে এই আপডেটটি কিন্তু আপনারা ভুলেও স্কিপ করবেন না। বিশেষ করে দ্বিতীয় আপডেট সম্পর্কে তো আপনাদেরকে জানতেই হবে, সেজন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তবে ভিডিওটি শুরু করার পূর্বে স্টেট ব্যাংকের পরিষেবা আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন। জানবো আমরা ফার্স্ট আপডেটে কী বলা হয়েছে। তো দেশের বৃহত্তম সরকারি ব্যাংক অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সেভিংস অ্যাকাউন্টে এই সুবিধা আপনি আর পাবেন না। ব্যাংকের তরফে জানানো হয়েছে যে তাদের অটো সুইপ যে ফেসিলিটি রয়েছে, যেখানে 35,000 টাকার জন্য পাওয়া যেত, সেই সীমা এবার বাড়িয়ে 50,000 টাকা করে দেওয়া হয়েছে। তো অটো সুইপ কি? অটো সুইপ সুবিধার জন্য ন্যূনতম থ্রেশহোল্ডের সীমা বাড়ানো হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার জন্য। স্টেট ব্যাংকের পক্ষ থেকে তাদের গ্রাহকদের ইমেলে জানানো হয়েছে যে সেভিংস অ্যাকাউন্টে অটো সুইপ ফেসিলিটির জন্য ন্যূনতম থ্রেশহোল্ড সীমা 35,000 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে 50,000 টাকা। অর্থাৎ 35,000 টাকাতে আগে অটো সুইপ হয়ে যেত, কিন্তু এখন সেটাকে বাড়িয়ে 50,000 টাকা করা হয়েছে। অতএব মাল্টি ডিপোজিট অপশনে 50,000 টাকা থেকে এখন থেকে শুরু হবে। তো এখন প্রশ্নটি হচ্ছে এতে কি বদল হবে এবং অটো সুইপই বা কী? মাল্টি অপশন ডিপোজিট সুবিধা হলো আপনার সঞ্চয় বা চলতি অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত এক ধরনের স্থায়ী আমানত। যখন আপনার সেভিংস অ্যাকাউন্টের আমানতের অঙ্ক একটা নির্দিষ্ট সীমা অতিক্রম করে, তখন সেই সীমার উপরে থাকা অতিরিক্ত পরিমাণের টাকা একটি মাল্টি অপশন ডিপোজিটে পরিণত হয়। এতে বেশি সুদ পাওয়া যায়। সেভিংসের ধার্য সুদের হারে নয়, স্থায়ী আমানতের জন্য ধার্য সুদের হার প্রভাব ফেলে এই সমস্ত অতিরিক্ত আমানতের উপরে। যদি কোনো গ্রাহকের সেভিংস অ্যাকাউন্টে থাকা ব্যালেন্স ডেবিট ম্যান্ডেট মেনে চলার জন্য পর্যাপ্ত না হয়, তাহলে sbi OMD যে স্কিম থেকে আংশিক বা সম্পূর্ণ অর্থ তাদের অ্যাকাউন্টে ফেরত পাঠাবে। মাল্টি অপশন ডিপোজিটের মাধ্যমে ব্যাংকের তরফে গ্রাহকদের উচ্চ সুদের হারের সুবিধা দেওয়া হবে। এই নিয়মে স্বয়ংক্রিয়ভাবে অতিরিক্ত তহবিল টার্ম ডিপোজিটে পরিণত হবে। অর্থাৎ ব্যাপারটিকে ভালো করে বুঝবেন। ধরুন আগে যেখানে 35,000 টাকার লিমিট ছিল, সেখানে কী ছিল, 35,000-এর ওপরে যখনই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতো, তো সেই টাকা অটোমেটিক্যালি কী হতো, এফডি হয়ে যেত। আপনাকে গিয়ে ব্যাংকে এফডি করার কোনো প্রয়োজন ছিল না। তো সেক্ষেত্রে সেই এফডি হয়ে যেত। সেই এফডিতে আপনি কী ইন্টারেস্ট রেট পেতেন, সেটা এফডির ইন্টারেস্ট রেট পেতেন, সেটা সেভিংস অ্যাকাউন্টের থেকে অনেকটাই বেশি। তারপরে কি হতো, ধরুন আপনি এটিএমে গেলেন টাকা তুলতে, ধরুন আপনার 50,000 লাগবে, তো আপনি যখন তুলবেন অটোমেটিক্যালি সেই এফডি ভেঙে যাবে এবং আপনি সেই টাকাটি পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের সেভিংস অ্যাকাউন্টে টাকা থাকলো, কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণের বেশি টাকা ওটা এফডি হয়ে থাকলো। এর ফলে আপনি বেশি ইন্টারেস্ট রেট পাবেন এবং এক্ষেত্রে আপনাদের সুবিধা হবে।
এই মাল্টি অপশন ডিপোজিটের সুদ মূলত ত্রৈমাসিক অথবা চক্রবৃদ্ধি হিসাবে ধার্য করা হয়। এই ওএমডি আগাম মেয়াদের আগে তুলে নিলে নির্দিষ্ট অঙ্কের টাকা ব্যাংক গ্রাহককে দিয়ে দেয়, আর যে সময়ের জন্য এই এওডি সক্রিয় ছিল সেই সময়ের জন্য ধার্য সুদ জরিমানা কেটে দেওয়া হয়, আর বাকি আমানত থেকে গ্রাহক মূল হারে সুদ পেতে থাকে। একই সঙ্গে প্রযোজ্য টিডিএসও যদি প্রযোজ্য হয় সেটাও কেটে নেওয়া হয়। তো এই গেল প্রথম আপডেট। দ্বিতীয় আপডেটটি সম্পর্কে জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন তাদের এবং যাদের ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই আমাদের এত পরিশ্রমের ফল। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার গ্রাহকদের নতুন ধরনের মোবাইল নাম্বার পরিবর্তনের একটি প্রতারণা সম্পর্কে বর্তমানে সতর্ক করেছে। প্রতারকরা গ্রাহকদের নিবন্ধিত মোবাইল নম্বর পরিবর্তন করে নিজেদের মোবাইলের সঙ্গে যুক্ত করার চেষ্টা করছে। অর্থাৎ কি হচ্ছে, আপনাদের যে মোবাইল নম্বর সেই মোবাইল নম্বরটিকে চেঞ্জ করবে এবং আপনাদের অ্যাকাউন্টে নিজেদের মোবাইল নম্বর সেট করে দেবে। ঠিক আছে, এই নতুন জালিয়াতি নিয়ে ব্যাংক একটি জরুরি সতর্কবার্তা জারি করেছে। তো কিভাবে প্রতারণার ফাঁদে পড়ছেন গ্রাহকরা? তো সেক্ষেত্রে গ্রাহকদের কাছে কোনো ফোন যাচ্ছে অথবা SMS পাঠিয়ে জানায় যে তাদের পিপিও পেনশন পেমেন্ট অর্ডার যাচাইকরণ আটকে গেছে। তারা আরও দ্রুত সেই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য দ্রুত তথ্য দেওয়ার জন্য চাপ দিতে থাকে। এটা যে শুধুমাত্র পেনশন পেমেন্ট অর্ডারের জন্য আসবে তেমনটাও নয়, এটা অনেক সময় কেওয়াইসির জন্যেও আসতে পারে। তো সেক্ষেত্রে কখনো কখনো পেনশন বন্ধ হয়ে যাওয়ার হুমকিও দেওয়া হয়। এই ধরনের কোনো ফোন অথবা SMS এলে গ্রাহকদের অত্যন্ত সতর্ক থাকতে পরামর্শ দিয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। প্রতারকরা গ্রাহকদের একটি লিঙ্কও পাঠাচ্ছে এবং তাতে ক্লিক করতে বলছে। এরপর তারা user name, password, ATM pin এবং ওটিপির মতন ব্যক্তিগত তথ্য সংগ্রহ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ব্যাংক কখনোই আপনাকে ফোন করে অথবা SMS পাঠিয়ে অথবা লিঙ্ক দিয়ে অথবা এটিএমে গিয়ে পিপিও যাচাইকরণ করতে বলবে অথবা এই সমস্ত কিছু করে আপনাকে কেওয়াইসি আপডেট করতেও বলবে না। যদি আপনাদের কেওয়াইসি আপডেট করতে হয় সেক্ষেত্রে আপনাদের ব্যাংকে গিয়েই করতে হবে। অর্থাৎ এক্ষেত্র দিকে আপনাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখাটা খুবই দরকার। নিরাপদ থাকার জন্য sbi পরামর্শ দিয়েছে যে আপনার ব্যক্তিগত বা আর্থিক কোনো তথ্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। ব্যাংকিং অ্যাপ শুধুমাত্র গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করবেন। কোনো যদি আপনাদের সন্দেহ হয় তাহলে নিকটবর্তী শাখায় যোগাযোগ করুন অথবা কাস্টমার কেয়ার নম্বর 18001234 অথবা 18002100 এই নম্বরে ফোন করুন। সাইবার ক্রাইম সংক্রান্ত অভিযোগ যদি আপনাদের জানাতে হয় তাহলে 1930 এই নম্বরে কল করুন অথবা cybercrime.gov.in এই ওয়েবসাইটে যান।
SMS বা ইমেল সতর্কতা মনোযোগ দিয়ে পড়তে হবে আপনাকে এবং কোনো সন্দেহজনক লিঙ্কে ভুলেও ক্লিক করবেন না। নিবন্ধিত মোবাইল নম্বরটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কারণে এটিকে সুরক্ষিত রাখুন এবং হঠাৎ করে কারোর কথায় সেটাকে চেঞ্জ করে দেবেন না। এসবিআইয়ের বার্তা যে যদি কোনো ফোন 1600 দিয়ে শুরু হয়, 1600 দিয়ে শুরু হয়, তাহলে সেটি ব্যাংকের আসল এবং সুরক্ষিত কল। এ ধরনের কলে উত্তর দিতে কোনো ঝুঁকি নেই। কিন্তু আপনাদের কেউ যদি কোনো দিনও ফোন করে জিজ্ঞেস করে যে আপনাদের এটিএমের পিন নম্বরটি দিন অথবা আপনাদের ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের পাসওয়ার্ড দিন, ইউজার আইডি দিন, আপনাদের এই সমস্যাটি আছে, না দিলে পরে সমস্যা হতে পারে, তো সেই সমস্ত কাজগুলো করবেন না। কারণ ব্যাংক আপনাকে ফোন করে আপনার ব্যক্তিগত তথ্য কখনোই তারা চায় না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।